এখন আমাদের মরতে হবে কি হবে না? সব মানুষ ধনী বলেন, গরিব বলেন, টাকাওয়ালা, পয়সাওয়ালা, বড় বাড়ি গাড়ির মালিক, কবরে যেতেই হবে। একদিন এই দুনিয়ার মায়া ছেড়ে কবরে যেতে হবে। হঠাৎ করে একদিন মসজিদের মাইকে আপনার নাম অ্যালাউন্স হবে, অমুক বাড়ির অমুক সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছি। হবে কি হবে না? আরে কোন দিন জানি মোহ হইরা যাব গো, আরে তারিখ জানা নাই, আরে মরণ কালে কি কিছু চাই না রে, শুধু নবীর দিদার চাই রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, আরে সংসারে সংসার কইরা ববে গো, করলা না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলে ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ফজর গেল ঘুমের ঘরে গো, আরে জোহর গেল কাজে, আসর গেল হেলা দুলারে, আরে বেলা ডুবে গেল রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলে ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আরে ছেলে মেয়ের জ্বালায় পইরা রে, ও মাওলা ডাকলাম না তোমারে, কি জানি কি উপায় হবে রে, অন্ধকার কবর রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলেন ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আরে বাড়ির পাশে পুকুর পারে গো, বাঁধবি বাঁশের ঘর, কি জানি কি উপায় হবে রে, অন্ধকার বড় রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বলেন ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আরে কোন দিন জানি মোহইরা যাব গো। মরণের তারিখ জানা আছে? হঠাৎ করে দেখবেন আপনার মোর সামনে চলে আসছে। আর এখন তো হঠাৎ স্ট্রোক করে মারা যাওয়ার খবর বেশি, ঠিক না? আরে কোন দিন জানি মোহইরা যাব গো, আরে তারিখ জানা নাই। আরে মরণ কালে কি কিছু চাই না রে, শুধু নবীর দিদার চাই রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, আরে সংসারে সংসার কইরা ববে গো, করলা না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে। আরে ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বল ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাটির মানুষ মাটির থেকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটিতেই ফিরিয়ে নেওয়া হবে এবং পুনরায় আবার দ্বিতীয়বার বের করা হবে হিসাব নিকেশের জন্য। এই মাটির থেকে যখন আপনাদেরকে দাফন করা হবে কবরের মধ্যে, তখন দ্বিতীয়বার আবার পুনরুজ্জীবিত করা হবে। কেন? বলে বিচার কার্য পরিচালনা করার জন্য। এখন মানুষ যখন মারা যায় তখন মানুষদেরকে কোথায় রাখা হয়? কবরের মধ্যে। এখন কবর থেকে উঠায়া পুনরায় পুনরুজ্জীবিত করা হবে বিচার কার্য পরিচালনা করার জন্য, সেটাকে বলা হয় হাসরের ময়দান। এখন আমার আলোচনার বিষয় হলো কবর ও হাসর। সর্বপ্রথম কবর, তারপরে পর্যায়ক্রমে হাসরের আলোচনা আসবে। এবার আসুন কবর সম্পর্কে আমরা জানি। কবর শব্দের অর্থ কি? কে বলতে পারবেন? কবর শব্দের অর্থ গর্ত। কবর শব্দের অর্থ কি? গর্ত। মৃত ব্যক্তিকে যেখানে দাফন করা হয় সেই জায়গাকে কবর বলা হয়, ঠিক কি না? আর হাসর শব্দের অর্থ মহাসম্মিলনের দিন, যেখানে সব মানুষ উপস্থিত থাকবে। আল্লাহ রব্বুল আলামিন সব মানুষকে একত্রিত করবেন বিচার কার্য পরিচালনা করার জন্য। সেই মহাসম্মিলনের দিনকে হাসর বলা হয়। এবার ভাইয়ারা আমার, কবর কেমন হবে আমাদের জন্য? মানুষ মারা গেলেই তো কবরে দাফন করা হয়, ঠিক কি না? আর মানুষ তো মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। মৃত্যু এমন এক শরবত, সব মানুষকে পান করতে হবে, ঠিক কি না? আর যারা দুনিয়ার জমিনে অসৎ কামনা বাসনা থেকে ফিরিয়া কবরে যাওয়ার ভয় করেছি, রবের সামনে দাঁড়ানোকে ভয় করেছি, তাদের উদ্দেশ্য করে আমার আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া। যারা এই দুনিয়ার জমিনে মালিকের সামনে দাঁড়ানোকে ভয় করলো, তাদের উদ্দেশ্য করে আমার আল্লাহ বলেন, যারা আমি মালিকের সামনে দাঁড়ানোকে ভয় করলি, আমি রবের অনুকরণ অনুসরণ মেনে চলেছ, তাদের উদ্দেশ্য করে আমার আল্লাহ বলেন, তাদের জন্য রয়েছে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাতের বাগান। এখন ভাইয়েরা আমার, ওই কবরে যদি শান্তি পেতে চাও, আমার মদিনার মায়া নবীর আদর্শ মেনে চলতে হবে। যেহেতু আমি একটু আগে নবীর আদর্শের আয়াত তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন, ও নবী, উম্মতদের জানায় দেন, আপনি নবীর ভেতরে রয়েছে উম্মতদের জন্য উত্তম আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনাকে আমি এই দুনিয়াতে হেদায়েতের সাক্ষী হিসেবে, এই দুনিয়া জমিনে জান্নাতের সুসংবাদদাতা হিসেবে, এবং আমি আল্লাহ এই দুনিয়ার জমিনে আপনাকে পাঠিয়েছি জাহান্নামের সতর্ককারী হিসেবে। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আপনি নবী হলেন আল্লাহর অনুমতি কমে, আল্লাহর আদেশ কমে উম্মতদের জন্য আমি আল্লাহর দিকে আহ্বানকারী, আল্লাহর দিকে ডাকবেন। এর মুমিন ভাই, আমার নবীর দায়িত্ব ছিল এই দুনিয়ার জমিনে আপনাকে আমাকে আদর্শ শিখায়া কবরে চলে গেছে। আমার নবী আদর্শ দুনিয়ার জমিনে কায়েম করে, নবী 1500 বছর আগে কায়েম করেছেন। এর মুসলমান ভাই, আমার নবীর আদর্শ আজ পর্যন্ত চলছে। শুধু আমরা মুসলমান নবীর উম্মত, সেই নবীর আদর্শ মানাটা বাকি রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান ভাই, বিভিন্ন জায়গায় দেখবেন, বিভিন্ন জায়গায় কত ইহুদি, কত খ্রিস্টান, কত হিন্দু, কত বৌদ্ধ কালেমা পড়ে মুসলমান হয় নবীর আদর্শ দেখে, ঠিক নেই? আমার নবীর আদর্শের আকর্ষণে কত খ্রিস্টান, কত বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। নবী 1500 বছর আগে দুনিয়ার জমিনে আদর্শ কায়েম করেছে। ওই 1500 বছর আগের আদর্শের আকর্ষণে আজও কত বেঈমান, কত খ্রিস্টান কালেমা পড়ে মুসলমান হয়। এই ভারতের জমিনে এই শিবশঙ্কর মহারাজ কালেমা পড়ে মুসলমান হয়েছে। এখন আবার বড় বড় খ্রিস্টানদের সম্রাট কালেমা পড়ে মুসলমান হয়েছে, মাইকেল জ্যাকসন কালেমা পড়ে মুসলমান হয়েছে। এ নবীর উম্মতের দল, আমি আর আপনি যদি ওই নবীর আদর্শ মেনে চলি, তাহলে আমাদের জন্য কবরে যাওয়ার পরে রয়েছে শান্তি, নবীর সাথে জান্নাতে যাওয়ার সুযোগ রয়েছে। কারণ আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে উম্মত আমি নবীর সুন্নতকে ভালোবাসবে, কারে ভালোবাসবে? যে উম্মত নবীর সুন্নতকে ভালোবাসবে, সেই উম্মত আমি নবীকেই ভালোবাসা হয়ে গেল। আর যে আমি নবীকে ভালোবাসবি, জান্নাতের মধ্যে সে আমি নবীর সাথে থাকবে। ভাইয়ারা আমার, এখন নবীর সুন্নত মানা প্রয়োজন। আমার নবীর সুন্নত 1500 বছর আগে নবী জমিনের মধ্যে কায়েম করে বিদায় হয়ে গেছে। আমার নবী সুন্নতের আদর্শের আকর্ষণে ওই সময় নবী যেই সময় আরবের জমিনে আগমন করেছে, ওই সময় মক্কার বেলা যা বেহায়া মানুষগুলো এত বড় দামি হয়ে গেল। আমার নবীর আদর্শের আকর্ষণে ওই বেঈমান নাফরমানগুলো এত বড় দামি হয়ে গেল। বলে তাদের নামের শেষে সাহাবী শব্দ যোগ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, বরং 10 জন সাহাবা এই দুনিয়ার জমিনে জান্নাতের টিকিট পেয়েছে।
কেন বলে নবীর সুন্নতের আকর্ষণ? আমার নবীর সোহবতের মাধ্যমে 10 জন সাহাবা দুনিয়ার জমিনে জান্নাতের টিকিট পেয়েছে। এখন প্রশ্ন করবেন, নবী তো নাই, কিভাবে নবীর সোহবত পাইব? বলে নবী না থাকলে কি হবে? রে মুসলমান, ভালো করে শুনে নাও, নবী যদি না থাকে তবে আমার নবীর আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণদের ওয়ারিস আলেম ওলামা আছে না নাই? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওই আলেমগণের সোহবত নিয়ে চলো। আলেমগণ কোরআন হাদিসের বয়ান শোনাবে, ওই বয়ান শুনে বান্দা আমল করো, ওই আমলের মাধ্যমে বান্দা নবীর সুন্নতের আমল পাওয়া যায়। তবে বান্দা সাবধান, এই জমিনের মধ্যে ভালো আলেমের মাঝে আবার খারাপ আলেমও আছে, আছে না নাই? এরে মুসলমান, পীরের মাঝে ভালো খারাপ আছে, পীর মুরিদি ভালো, তবে যারা ভণ্ড তাদের দরবারে যাওয়ার পর আপনার ঈমান আমল বরবাদ হবে। এই জন্য সাবধান হে মুসলমান ভাই, সাবধান, সাবধান হয়ে আল্লাহ আপনারে বিবেক দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, ওই সাবধান হয়ে নবীর আদর্শ মেনে চলতে হবে। এই মুসলমান ভাই, সাবধান হয়ে দুনিয়ার জমিনে লোক নির্বাচন করে চলতে হবে। কোন আলেমের কাছে গেলে উম্মতের আল্লাহ রব্বুল আলামিনের সঠিক আদর্শ আপনি পেয়ে যাবেন। এখন তো ভাই ভণ্ড পীরও আছে না নাই? অনেক জায়গায় এখন Bangladesh এ তদন্ত করে দেখা গেল 1,92,000 পীর আছে বাংলার জমিন। কয় লক্ষ? 1,92,000। যদি প্রশ্ন করেন কিভাবে পাইলেন, বলে এই যে আইডি কার্ড করছে না, আইডি কার্ডের মাধ্যমে সেখানে তদন্ত করে পাইছে সরকার যে বর্তমানে 1 লক্ষ পীর, 1,92,000 পীর আছে। এদের মাঝে আবার ভণ্ড আছে, দোল বাদ্য বাজানোওয়ালা পীর আছে না নাই? আছে। ব্রাহ্মণবাড়ির এদিকে আছে। আমি যাই, যখন সিলেটে যাই তখন দেখি বিভিন্ন দরবার আর দরবার, ব্রাহ্মণবাড়িয়ার দরবারের শেষ নাই। আমার মনে হয় 50,000 দরবার ব্রাহ্মণবাড়িয়াতে আছে। ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যেকটা গ্রামে গ্রামে দরবার, একটু গিয়ে দেখেন। সেখান দিয়ে সিলেটে প্রোগ্রামে গেলে দেখি। এই জন্য ভাইরা সাবধান হতে হবে। যেই দরবার ভালো ওই দরবারে যাবেন, গেলে আপনার দুনিয়ার জমিনও কল্যাণকর, আখিরাতের জমিনও কল্যাণকর। ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ আপনার বিবেক দিয়েছেন, মেধা দিয়েছেন। এই বিবেক মেধা খাটিয়া খাটিয়া আপনার আলেম নির্বাচন করতে হবে, পীর নির্বাচন করতে হবে। ভাইয়ারা আমার, তো বলতেছিলাম, আমার নবীর আদর্শ মানা প্রয়োজন। নবীর আদর্শ মেনে মেনে সাহাবায়ে কেরাম এত বড় দামি হয়ে গেল। বলে 10 জন সাহাবা দুনিয়া জমিনে জান্নাতের টিকিট পেয়েছে। এদের মধ্যে নাম্বার 1 আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া জমিনে জান্নাতের টিকিট পেয়েছে। হযরতে ওমর, হযরতে আলী, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওরা দুনিয়া জমিনে জান্নাতের টিকিট পেয়ে গেল। এমন ভাবে কি কারণে তারা এত দামি হয়ে গেল? কেন কেন? বলে আমার নবীরকে এত ভালো এত ভালো কঠিন ভাবে তারা মহব্বত করেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় দামি হয়ে গেল কেন? বলে আমার মদিনার নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ করেছিলেন, আবু বকর, হঠাৎ করে একদিন আর তুমি আমার হিজরতের সঙ্গী হবে, হঠাৎ করে একদিন তোমারে আমি ডাকবো, গভীর রজনীতে আসবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে নবী যখন অর্ডার করেছিলেন, আবু বকর আমার নবীর অর্ডার শুনে ঘরের মধ্যে রওনা দিলেন। ওই আবু বকর একটা রাতও আবু বকর ঘুমায় না, কিন্তু হঠাৎ করে একদিন আমার নবী আবু বকরের দরওয়াজার সামনে গিয়ে ডাক দিলেন, রে আবু বকর। একটা ডাক দেয়া মাত্র গভীর রজনীতে আবু বকর দরওয়াজাটা খুলে ফেলেছি। আমার নবী অবাক হয়ে গেছে, রে আবু বকর, এই রাতটা গভীর, এই গভীর রজনীতে কিভাবে দরওয়াজাটা খুলেছো? আবু বকর বলে, নবী, এই গভীর রজনীতে খুলেছে একটা কারণ আছে। আপনি যেদিন থেকে আমার অর্ডার করেছিলেন আমি আপনার ইজ্জতের সঙ্গী, ওই থেকে আমি আবু বকর ঘুমাই না। ও নবী, ঘরের মধ্যে গিয়া দেখেন আমার মেয়েটাও ঘুমায় না, সারাটা রাত অপেক্ষায় থাকে, নবী আপনি কখন আসবেন, আপনার আসার অপেক্ষায় থাকে গো নবী। আমার নবী এত খুশি হয়ে গেছে। আমার নবী বলেন, রে আবু বকর, তোমার সাথে আমার যাত্রা শুরু হিজরত পর্যন্ত নয়, বরং তোমার সাথে যাত্রা শেষ হবে জান্নাত পর্যন্ত। চিন্তা করে দেখেন তারা এত দামি হয়েছে, এমনি এমনি হয় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট পাওনেওয়ালা 2 নম্বরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভাবে নবীর আদর্শ মেনেছেন, খেলাফত এত সুন্দরভাবে কায়েম করে ফেলল। ওই ওমর এক সময় ছিল গুনাহগার মানুষ, এক সময় গুনাহ করে করে জীবনটা নাপাক করে ফেলেছে। সে ওমর ওই গুনাহ থেকে ফেরে আখিরি নবীর উম্মত হয়ে এত বড় দামি হয়ে গেল। বলে জমিনের মধ্যে জান্নাতের টিকিট পেয়েছি।
কে সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? আপনারা অনেকে জানেন, তারপরে কথায় কথায় আসতেছে বলতেছে। ওমরে ফারুক ইসলামের প্রথম অবস্থায় ছিল গুনাহগার, বেঈমান। ভালো করে বুঝেন কি ছিল? বেঈমান। আরবের লিডাররা অর্ডার করেছে, মুহাম্মদ নবী আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কয়, আমাদের বিরুদ্ধে কথা কয়, ওই মুহাম্মদের গর্দান কেটে ফেলতে হবে। ওমরে ফারুক দাঁড়ায় গেল, আমি গর্দান কেটে ফেলবো। এবার ওমর রওনা দিল গর্দান কাটার জন্য। ওমর তরবারি নিয়ে রওনা, প্রতিমধ্যে বাধা খেয়ে গেল, কই যাও? বলে মুহাম্মদ নবীর গর্দান কেটে ফেলবো। বলে কেন, অপরাধ কি বলো? বলে অপরাধ হলো আমাদের বিরুদ্ধে কথা কয়, আমাদের নেতাদের বিরুদ্ধে কথা কয়, এই জন্য মুহাম্মদ নবীর গর্দান কেটে ফেলবো। ওই লোকটা বলে, রে ওমর দাঁড়াও, তুমি মুহাম্মদ নবীর খবর নেওয়ার আগে আপন রক্তের বোনের খবর নেও, সে তো কালেমা পড়ে মুসলমান হয়েছে। এবার ওমরের মাথাটা আরো গরম হয়ে গেল। বাহিরের দুশ্মন ঘরে ফিরাই, ঘরের দুশ্মন আগে সাইজ করা দরকার। ওমর এবার রওনা দিল, আমার নবীর দিকে না গিয়া বোনের বাড়ির দিকে রওনা দেওয়া শুরু করল। বোনের বাড়ির দিকে রওনা, বোনের বাড়ির সামনে গিয়া যখন ওমর আওয়াজ দিল, এমন সময় বোন আর ভগ্নিপতি আল্লাহর কালাম কোরআনের তেলাওয়াত করতেছিল। ওমরের আওয়াজ শুনে ভগ্নিপতি আত্মগোপন করল, বোন দরওয়াজাটা খুলল। এবার ওমর ডাক দিয়া বলে, রে বোন, তুই নাকি মুহাম্মদ নবীর কালামা পড়েছ? বোন ডাক দিয়ে বলে, রে ভাই, আমি জাহান্নামের আসামি হয়ে আছি, আমি জান্নাতে যাওয়ার জন্য এই কালেমা টেবলি সেবন করে ফেলেছি। এবার ওমর ডাক দিয়ে বলে, রে বোন, দ্রুত কালেমাটা ফেরায় দাও। বোন ডাক দিয়ে বলে, ও ভাই, তুমি আমার থেকে যতই কালেমা ফেরায় চাও, কালেমার মহব্বত আমার পশমের গোড়ায় গোড়ায় ঢুকে গেছে। আমার হাত কাটবি, আমার জবাই দিবি, কালেমার মহব্বত ফেরানো যাবে না। আমার হাত কাটবি কাটো, কোনো বাধা নাই। ও পর্দার অন্তরালের মা বোনেরা গো, চিন্তা করে দেখিন এই ওমরের বোনের ইমান কত মজবুত। এই তরবারির সামনে দাঁড়ায় বলে, হাত কাটবি কাটো, কোনো বাধা নাই, তারপরেও মুহাম্মদ নবীর আদর্শ আমি ছাড়বো না, কালেমার মহব্বত ছাড়বো না। এবার ওমরের মাথাটা গরম হয়ে গেল, তরবারিটা খুলে বোনের কথা সহ্য করতে না পেরে তরবারির অপর পৃষ্ঠ দিয়ে ওমরের আঘাতের ফলে বোনের শরীর থেকে রক্ত প্রবাহিত হয়ে মাটি স্পর্শ হয়ে গেল।
মায়া নজর দিয়া বলে, রে ভাই, তুমি আমাকে মারো, যতই মারার মারো, এরে ভাই, তবে জেনে নেও কালেমার মহব্বত যেখানে আছে রে ভাই, ওখানে তরবারি ঢুকবে না। এবার ওমরের বোন ডাক দিয়ে বলে, রে ভাই, আজ যদি আমার মা এখানে থাকতো, বাবা যদি থাকতো, হাজার অন্যায় যদি পাইতো, তাহলে আমার আগা দিতে দিত না। ওরে ভাই, তুমি আমাকে মারছো, যত পারো মারো, তবে কালেমার মহব্বত আমি কখনো ছাড়বো না। এবার বোনের মায়ার কান্নায় ওমরের দিলটা নরম হয়ে গেল। ডাক দিয়া বলে, রে বোন, তোর জবানে আমি যে আইসা শুনলাম কোরআনের তেলাওয়াত, রে বোন, আমার একটু কোরআনটা হাতে দি, না হলে পরে শোনা। সুবহানাল্লাহ বলো। এবার ওমরের দিলের মধ্যে একটু হেদায়েতের নূর জেগেছে, বোনের কান্না। অন্যদিকে আমার আর নবী ওমরের জন্য দোয়া করে, ও আল্লাহ, আরবের দুইটি ওমরের একজনকে ইসলামের জন্য কবুল করে নাও। এবার ওমর বলে, রে বোন, একটু কোরআন দি, না হয় আমারে পরে শোনায়া দাও। বোন ডাক দিয়ে বলে, ও ভাই, তুমি না পাক, একটু পাক হও, পাক হয়ে রেডি হয়ে যাও। এবার ওমর শরীরটারে পাক করে নিল, গোসল করে রেডি হয়ে গেল। এবার বোন যখন কোরআন শরীফ দিল, এবার ওমর তেলাওয়াত করা শুরু করলো। যখন ওমর সূরা তাহা পড়া শুরু করলো, এমন সময় ওমরের দিলের মধ্যে কুফরিয়াতগুলো জ্বালা শুরু হয়ে গেল। কারণ ওমরের দিলের মধ্যে ছিল কুফরিয়াতের আগুন। যখন কোরআনের আলো ওমরের দিলের মধ্যে ঢুকছে, তখন ওই কুফরিয়াতগুলো জ্বালা শুরু হয়ে গেল। ওমর ডাক দিয়া বলে, রে বোন, এই কোরআনের কথাগুলো এত সুন্দর, না জানি যে শিখাইছে সেই লোকটা না জানি কত সুন্দর। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আর মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনায় যাওয়ার আশা আছে নি? আরে মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরে আশা আছে সম্বল নাই, আরে আশা আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরে আরব সাগর পাহাড়ি দেব নাই গো আমার তোহরি, আরে পাখি নয় যে উড়াল দেব ডানাতে ভর করি। আরে আশায় আছে সম্বল নাই, আরে আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, আরে মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনায় যাওয়ার আশা আছে না নাই? সকলের দিলের মধ্যে মদিনায় যাওয়ার আশা থাকতো। এই যে গজল গায় আবার কেউ কিছু মনে করেননি? এগুলা কেন গাই? বর্তমানে অপসংস্কৃতি বেশি, এই অপসংস্কৃতি সমাজ থেকে দূর করার জন্য আমরা ইসলামিক গজলগুলো বলি ওয়াজ মাহফিলে মাঝের মধ্যে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।